আসসালামু আলাইকুম, Bd cooking by sorna-তে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ফ্রোজেন সিংগাড়া একসাথে বানিয়ে আপনি পুরো এক মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন কিভাবে। তো এখানে সিঙ্গারা পুরোটা তৈরি করে নিচ্ছি। কিছুটা তেল দিয়ে প্রথমে জিরা ফোড়ন, রসুন কুচি আর হচ্ছে কিছু কাঁচা মরিচ কুচি দিয়েছি। দিয়ে একটু হালকা ভেজে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে পেঁয়াজটা বেশি ভাজার দরকার নেই। তার সাথেই হচ্ছে আমি এখানে কিছু চিকেন ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, একদমই ছোট করে। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন, এটা আপনাদের পছন্দ। আর আপনারা চাইলে এখানে আদা রসুনও ব্যবহার করতে পারেন। আজকে আমি কোনো রকম আদা রসুন ছাড়াই আর কি রান্নাটা করতেছি পুরটাকে। তারপর হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে এখানে হচ্ছে গরম মশলা দিলাম 1 চা চামচের মতো। গরম মশলাটা দেওয়ার পর একটুখানি হালকা নেড়ে তারপর হচ্ছে এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, জাস্ট কালারের জন্য, কারণ যেহেতু সিঙ্গারা পুর একটু কালার হলে ভালো লাগবে। আপনারা হোয়াইট কালারও রাখতে পারেন, এটা আপনাদের পছন্দ একদমই। তো দেখতেই পাচ্ছেন হলুদের পরিমাণটা খুবই সামান্য। আর এখানে আমি গাজর আর আলু ছোট ছোট কিউব করে কেটে রেখেছি। আপনারা চাইলে আলাদা অন্য সবজিও ব্যবহার করতে পারেন, পেঁপে দিতে পারেন, এটা আপনাদের পছন্দ। বাট অবশ্যই আলুটা দিবেন, আলুটা স্কিপ করবেন না, কারণ সিঙ্গারার মেইন জিনিস হচ্ছে আলু। আলু না দিলে সিঙ্গারা খেতে ভালো লাগে না। তো এই তো দেওয়ার পরে এখন হচ্ছে এটাকে জাস্ট ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল সিঙ্গারার পুর। আর আমি এপাশে হচ্ছে এটাকে চুলাতে বসিয়ে ময়দার যে ডোটা সেটাকে তৈরি করে নেবো সিঙ্গারার জন্য। তো আজকে আমি এখানে 1 কাপের মতো ময়দা নিয়েছি। এই 1 কাপ ময়দা নিয়ে দিয়েই হচ্ছে আমি 30টার মতো সিঙ্গারা তৈরি করবো, ছোট ছোট সাইজের সিঙ্গারা, মানে বেশি বড় না। তারপর হচ্ছে এখানে 1 চা চামচের মতো হচ্ছে কালো জিরা দিলাম। কালো জিরাটাও দিবেন, কালো জিরা দিলে ভালো লাগে খেতে। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ। আর এখন হচ্ছে আমি সামান্য পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। অবশ্যই এই রান্নার তেলটাও দিবেন ময়দার ডোটা ঠিক রাখার জন্য আর কি, থিকনেসটা। তো এই তো ময়দার তেল দেওয়ার পরে সুন্দর করে এটাকে ভালো করে মোলায়েম করে নিচ্ছি হাত দিয়ে। তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে এটাকে ডো করে এটাকে আধা ঘন্টার মতো যদি হাতে সময় থাকে এটাকে মেরিনেট করে আর কি রেখে দিবেন কিছুক্ষণের জন্য। তাহলে দেখবেন আপনাদের যে ময়দার ডোটা অনেকটা সফট হয়, আর এটা দিয়ে সিঙ্গারা বানাতেও বেশ ভালো লাগে আর কি, মানে খুব সহজে আর কি বানানো যায়। তো এই তো আমি পানি দিয়ে এটাকে ভালো করে একটা ডোয়ের মতো শেপ দিয়ে নিচ্ছি। এই তো এটাকে এখন আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমার ভাজিটা প্রায় হয়ে গেছে সিদ্ধ। এই পর্যায়ে হচ্ছে এই আলুগুলোকে আমি একটু জাস্ট গলিয়ে নিব, কারণ একটু আঠালো আঠালো ভাব আসলে বেশ ভালো লাগে খেতে পুরটা। তো এখন যেহেতু দেখতে পাচ্ছেন এটা আস্ত আস্ত রয়েছে, এটা যখন এরকম ম্যাশ করে নেব ভালো করে কিছুক্ষণ, সবটা ম্যাশ করবো না, কিছুটা ম্যাশ করবো আর বাকিটা আস্তই থাকবে। তারপর দেখবেন এটার থিকনেসটা কত সুন্দর আসে। আপনারাও সেমভাবে এভাবে পুর বানিয়ে তারপর দেখতে পারেন বাসায়, বেশ ভালো লাগে। আমি কিন্তু খাওয়ার পরেই হচ্ছে ভয়েসটা দিচ্ছি এবং ভিডিওটা আপলোড করবো আর কি। আমি টেস্ট ছাড়া আর কি ভিডিও আপলোড করি না কখনোই। তো দেখতে পাচ্ছেন পুরটা রেডি হয়ে গেল। এখন হচ্ছে আমি পুরটাকে ঠান্ডা করে নিব।
আর এই পাশে হচ্ছে সিঙ্গারার ছোট ছোট রুটি করে আর কি, ছোট ছোট আর কি প্যারার মতো করে তারপর আজকে রুটিগুলো বানিয়ে নেব। তো এই দেখতে পাচ্ছেন আমার ময়দার ডোটা কতটা সফট হয়েছে, একদম সফট না একদম শক্ত না, পারফেক্টভাবে হয়েছে। তো আমি হচ্ছে আমার পছন্দ মতো ছোট ছোট করে শেপ নিচ্ছি। আপনারা যদি বড় সাইজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে বড় বড় করে নিতে পারেন। তো এই তো আটাতে হাত ভিলিয়ে তারপর সুন্দর সুন্দর করে শেপ নিচ্ছি। আমি যতটুকু এই যে শেপ নিলাম এখান থেকে দুটো সিঙ্গারা হবে এই পুরটা থেকে আর কি, এভাবে করে আমি সবগুলো করে নিচ্ছি। তো আজকে আমার এই 1 কাপ ময়দা দিয়ে আমি 30টার মতো ফ্রোজেন সিঙ্গারা বানাচ্ছিলাম। এই তো দেখতে পাচ্ছেন রুটিটাকে এভাবে করে একটু লম্বা লম্বা শেপ করে আর কি বেলে নিতে হবে। তো প্রথমটা একটু খারাপই হয় সবসময়ের জন্য, তো বানাতে বানাতে সবগুলো ভালো হয়। এই তো এরকম লম্বা করে একটু বেলে তারপর হচ্ছে দুপাশ সমান করে কেটে নিচ্ছি। কেটে এখন হচ্ছে আমি এই পুরটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এভাবে আপনাদেরকে হচ্ছে আমি শেপ দিয়ে দেখাচ্ছি কিভাবে। আমি মনে করি সমোসার থেকে সব থেকে সহজ সিঙ্গারার শেপটা খুবই সহজ, মানে পানির মতো সোজা যেটাকে বলে। তো দেখতে পাচ্ছেন কিভাবে করে শেপ দিচ্ছি, এখানে বলার মতো কিছুই নেই, আপনারা আপনাদের পছন্দ মতো। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি টানি ব্যবহার করিনি, জাস্ট হাত দিয়ে এরকম চেপে নিয়েছি। যেহেতু আমার ময়দার ডোটা সফট ছিল তো সেক্ষেত্রে পানি ব্যবহার করার দরকার হয়নি। আর আমি রুটি বেলার সময় অত বেশি গুঁড়ো ব্যবহার করিনি, আর গুঁড়ো ব্যবহার করলেও সেক্ষেত্রে গুঁড়োটাকে ভালো করে মুছে নিয়েছি, তো এর জন্য পানি ব্যবহার করা লাগেনি। তো এই তো এখন হচ্ছে এটা চামচ দিয়ে সুন্দর করে পুরটা ভরে নিচ্ছি। পুরটা একদম আহামরি বেশি দিতে যাবেন না, তাহলে শেপটা কিন্তু ভালো আসবে না। তো এখন দেখে নেন আমি কিভাবে করে শেপটা দিচ্ছি। তো আমার হাতটা যে ওই পাশে চলে যাচ্ছিল আমি বুঝতে পারিনি, আমার নজর ছিল হচ্ছে কাজের দিকে, সো এর জন্য একটু ইয়া হয়ে গেছে, বাট আমি আপনাদেরকে ক্লিয়ারভাবেও দেখাবো। তো দেখতে পাচ্ছেন কত সহজে আমি একটা শেপটা দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল সিঙ্গারা, মিনি সিঙ্গারা। তো আমি হচ্ছে আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি কিভাবে হচ্ছে শেপগুলো দিবেন। আর এই পুরটা না খেতে ভীষণ ভালো লাগছিল, মানে সমোসা মানে সিঙ্গারাগুলো বানানোর পরে কিছুটা রয়ে গেছিলো, সো ওটা আমি এমনি এমনি খেয়ে নিয়েছিলাম। এটা আপনারা এমনি ভাজি করেও খেতে পারেন, নর্মাল যে ভাজি বানাই আমরা ভাতের সাথে খাওয়ার জন্য, সেটাও ভালো লাগবে, বা রুটির সাথে অনেক বেশি মজা ছিল, খুবই কম মশলায় তো এর জন্য বেশি ভালো লাগছিল। তো এই তো আমি হচ্ছে আর একটা শেপ আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি কিভাবে হচ্ছে শেপটা দিবেন। তো সেমভাবে হচ্ছে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নেব, কারণ এতগুলো সিঙ্গারা বানিয়ে ভিডিও করা তাহলে অনেক বেশি লং হয়ে যায়। তো আপনাদেরকে দেখানোর সুবিধাতে আমি 2-3টার মতো বানিয়ে দেখাচ্ছি, বাকিগুলো হচ্ছে আমি করার পরে আপনাদেরকে দেখাবো। তো এই তো দেখতে পাচ্ছেন কত সহজে এই শেপটাও দিয়ে দিলাম, মাশাআল্লাহ।
তো হচ্ছে রুটিটা কীভাবে বেলবেন সেটা দেখাচ্ছি। একটু গুঁড়ো নিয়ে তারপর হচ্ছে লম্বা শেপ করে নেবেন, জাস্ট গোল যাতে না হয়, লম্বা হবে, লম্বা। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে করে শেপটা নিচ্ছি। এভাবে করে সবগুলো একসাথে বানিয়ে আপনি সবগুলো মানে একবার বানিয়ে নিতে পারবেন। আমি হচ্ছে প্রথমে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটা একটা করে কেটে দেখাচ্ছি, পরে হচ্ছে আমি সবগুলো একসাথে এভাবে করে কেটে একটা জায়গায় রেখে তারপর হচ্ছে সবগুলো একবারই বানিয়ে নিয়েছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে 4টা বানিয়েছি, আর বাকিগুলো হচ্ছে এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। টোটাল আমার 30টার মতো সিঙ্গারা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে নিচেও একটু গুঁড়ো দিয়েছি, উপরে হচ্ছে একটু গুঁড়ো দিয়েছি। গুঁড়ো দিয়ে এটাকে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব 7-8 ঘন্টার জন্য। আপনার যদি হাতে সময় থাকে তাহলে আরও বেশি রাখতে পারেন। তো পরে 7-8 ঘন্টা পর হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে যে এটা কতটা শক্ত হয়। তারপর হচ্ছে জাস্ট একটা বক্সে করে রেখে দেবেন, আপনি পুরো 1 থেকে 1.5 মাস এটাকে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে 7-8 ঘন্টা পরে এটার শব্দটা আমি মিউট করে নিয়ে আপনাদেরকে শোনার সুবিধার্থে আর কি রেখেছি। আপনারা হয়তো এটা শব্দ শুনে বুঝতে পারবেন যে এটা কতটা বেশি শক্ত হয়ে গেছিলো। এরকম শক্ত হয়ে গেলে আপনারা জাস্ট এয়ারটাইট বক্সে বা পলিতে করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন ভাজবেন তখন জাস্ট তেলটা হচ্ছে মিডিয়াম গরম করে এগুলো দিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে গেল বাসায় ফ্রোজেন সিঙ্গারা ভাজা। আর বিকেলবেলা কিন্তু এই সিঙ্গারা খেতে বেশ ভালো লাগে, মাঝে মাঝে হঠাৎ হঠাৎই খেতে ইচ্ছে করে বিকালবেলা বা রাতের বেলা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।